মায়ের দোয়া ক্রিকেট টিমের নাম পরিবর্তন করে আমরা রাখতে চাই বউয়ের দোয়া ক্রিকেট টিম।
কারণ মায়ের দোয়া কখনো বিফলে যায় না।
পক্ষপাতিত্ব করার জন্য একটা সময় দেখবেন বাংলাদেশের ফুটবল একেবারে যেমন ধ্বংস হয়ে গিয়েছে, আমাদের এই বউয়ের দোয়া ক্রিকেট টিমও একটা সময় দেখবেন একেবারে পক্ষপাতিত্বের জন্য ধ্বংস হয়ে যাবে। কারণ বাংলাদেশ ক্রিকেট খেলাটাকে প্রচণ্ড ভালোবাসি। আমি জানি বাংলাদেশের 20 কোটি মানুষে বাংলাদেশের ক্রিকেট খেলাটাকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসেন। দেখেন, সাইফুদ্দিন খুব ভালো খেলছে, তারে কি করছে, পক্ষপাতিত্ব কইরা দিছে বাদ কইরা। এরপরে মেহেদী হাসান মিরাজ, যাকে আমরা ভাবতাম তিনি হচ্ছে যে বাংলাদেশের জন্য ফিউচার সাকিব আল হাসান। বাস, এমন অসংখ্য খেলোয়াড় আছে যারা অকালে ঝরে গেছে কোনো কারণ ছাড়া, শুধু ব্যক্তি চয়েসের জন্য। আমাকে দায়িত্ব দিছে তো, আমি যখন আঙ্গুল ফুলে কলা গাছ হইছি, তখন আমার আশেপাশে যারা, তাদেরকে আর আমি আর গণি না। কেন রে ভাই? আমরা দেখেছি এই পক্ষপাতিত্ব যতদিন না বাংলাদেশ ক্রিকেট টিম থেকে বন্ধ হবে, ততদিন বাংলাদেশ ক্রিকেট টিম কোনো দিন ভালো খেলতে পারবে না। কারণ এই পক্ষপাতিত্বের জন্য আমরা দেখেছি সাকিব আর তামিম এ দুজনের সাথে খুব সুন্দর একটা ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু এই পক্ষপাতিত্বের জন্য আজকে সাকিব আর তামিম আছে বন্ধুত্ব তাদের। তো এমন পক্ষপাতিত্বের জন্য দেখবেন বাংলাদেশ ক্রিকেট টিমটা একেবারে ধ্বংস হয়ে যাবে। যদিও এই কথাগুলো বলতেছি এজন্য, কারণ বলা আমাদের দরকার। আমরা যদি না বলি, দেখেন কিছু কিছু সাংবাদিকেরা নিউজ করেন যে ওকে বাদ দিয়ে ওকে নেন, ওকে বাদ দিয়ে ওকে নেন। বিসিবির যারা সভাপতি আছে, যারা টিম ম্যানেজমেন্টের লোক আছে, তাদের কোনো কিছুর দরকার নেই, নির্বাচকদের কোনো কিছু বিশ্লেষক করার দরকার নেই। আমরা যারা সাধারণ মানুষ আছি, সাংবাদিকদের নিউজ দেখে আমরা মতামত জানাবো, সেটা দেখা যিনি অধিনায়ক আছেন সে সিলেকশন করে নিবে যে ওকে, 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 ওকে আমার দরকার। এই বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা যেমন ফুটবলের মতো হইব, কোনো সিরিয়াল থাকবো না, তেমন জিম্বাবুয়ে একটা সময় তো আমরা তো এখন জিম্বাবুয়ের সাথে মোটামুটি জিতি, আমাদের শেষ আস্থা ভরসা হচ্ছে সব দলের সাথে যখন আমরা হেরে যাই, জিম্বাবুয়েকে আমরা আমাদের বাংলাদেশে মিরপুর জাতীয় শেরে বাংলা স্টেডিয়ামে এনে তাদেরকে ইনভাইট করে একটু হারিয়ে দিয়ে আমরা তখন তুরকুলার মতো লাফাই। একটা সময় দেখবেন আমরা জিম্বাবুয়ের সাথেও আমরা ভালো খেলতেছি না, তুরকুলার মতো লাফালাফি আমগো থাকবো না। আমাদের প্রত্যেকটা ভুল সিদ্ধান্ত দেখেন, আপনি যখন একটা ভুল সিদ্ধান্ত নেবেন, আমি এখান থেকে, আমি যারা ভিডিওটা আমাদের এই আশেপাশে দেখছেন, ধরেন এখান থেকে আমি হাফ কিলোমিটার যেতে যখন মোটরসাইকেলে যাইবো আমার 2 মিনিট লাগবো। এই 2 মিনিটের রাস্তা যদি আমি ভুল পথে কোথাও যাই না চিনে, 2 মিনিটের রাস্তা আবার আসতে লাগবে আমার 5 মিনিট। তো যেখানে 2 মিনিটে যাইতাম সেখানে 5 মিনিট, আরো 3 মিনিট আমার কি লস। ভুল সিদ্ধান্ত নেবেন ক্রিকেট বোর্ডের সভাপতিরা, আর এগুলোর জন্য হার্ট স্ট্রোক করবো আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা আমরা খেলা দেখি, খেলাকে ভালোবাসি তারা।
আমরা ভুক্তভোগী হয়ে গেছি, আমরা জিম্মি হয়ে গেছি আপনাদের কাছে। বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ারেরা খারাপ খেলুক, ভালো খেলুক, তাদের সাপোর্ট করতে হইব। আপনি বাংলাদেশকে ভালোবাসেন না, সাপোর্ট করতে হইব না? কিরে ভাই, আমরা কি তোকে বেতনভুক্ত কর্মচারী, জিম্মি? তোদেরকে ভালোবাসতে হইব? একটা সময় বাংলাদেশের খেলা হইলে আর কোনো হুঁশ ছিল না, বেহুশ থাকতাম খেলা দেখার জন্য। আর এখন কখন খেলা যায়, কখন কিভাবে কি করে দেখি না। বাংলাদেশ ক্রিকেট টিমটাকে হৃদয়ে ধারণ করে অনেক ভালোবাসি, কিন্তু দেখি না, অভিমানে থাকি। যখন শুনি তারা ভালো খেলেছে, ভালো কিছু করছে, আনন্দে দিশাহারাও হয়ে যায়।